আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি জাতীয় বৃক্ষ মেলা ২০২৫। আপনি যদি গাছ ভালোবাসেন বা নিজের বাসা বাড়ি বা ছাদ বাগানকে সবুজে ভরাতে চান, তাহলে এই মেলাটা আপনার জন্য একেবারে পারফেক্ট একটি জায়গা। যাই হোক, এখন বলে দিচ্ছি এই মেলাটা কবে শুরু হয়েছিল। এই মেলাটা শুরু হয়েছিল জুন মাসের ২৯ তারিখে এবং চলবে এক মাস ব্যাপী। আর এই মেলাতে যারা প্রথমবার আসবেন তাদের জন্য একটু বলে দিচ্ছি, যারা গাড়ি নিয়ে আসবেন এখানে কিন্তু গাড়ি রাখার সুব্যবস্থা রয়েছে, চাইলে এখানে গাড়ি পার্কিং করে রাখতে পারবেন, তাই গাড়ি পার্কিং নিয়ে কোনো চিন্তা নেই। আর এই যে দেখুন, এটা মেলার মূল প্রবেশদ্বার। এখানে একটু ভিড় থাকলেও নিরাপত্তা ও প্রবেশ ব্যবস্থা কিন্তু বেশ সুশৃঙ্খল। আজকের ভিডিওতে আপনাদের খুবই জনপ্রিয় একটি নার্সারিতে নিয়ে যাব, সেটা হচ্ছে BADC নার্সারি। চলুন দেখি এখানে কি কি গাছ আছে আর কি চমক রয়েছে আমাদের জন্য। এখানে আছে বিভিন্ন রকমের ফলজ গাছ, যেমন এখন যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সুপারি গাছ। এছাড়া রয়েছে বিভিন্ন প্রজাতির আম গাছ। এই যে আম গাছগুলো দেখছেন, এক একটা আম গাছের জাত কিন্তু ভিন্ন রকমের। আর এই নার্সারিতে আম গাছের দাম কিন্তু তুলনামূলকভাবে কম, দেখতেই পারছেন ২০০ টাকা থেকে শুরু। আর এখানে বিভিন্ন প্রজাতির আম গাছ রয়েছে, আমি প্রত্যেকটার দাম একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, আপনারা ভিডিওতে দেখেই কিন্তু বুঝতে পারবেন। আর অনেকেই জিজ্ঞেস করতে পারেন, আপু এই মেলাটা কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে? এই মেলাটা সকাল ৯টা থেকে রাত ৯টা পর্যন্ত খোলা থাকে। আর অনেকেই জানতে চান মেলাটি কোথায় হচ্ছে। এই মেলাটি অনুষ্ঠিত হচ্ছে ঢাকা শেরে বাংলা নগরে আগারগাঁয়ে অবস্থিত বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রের পশ্চিম পাশে। আর এই মেলাতে রয়েছে নানা রকমের ফলজ গাছ, যেমন এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের আম গাছ, এছাড়া রয়েছে হচ্ছে আমড়া গাছ এবং লিচু গাছ, এছাড়া জামরুল গাছ। আর এখানে আমড়া গাছের দামও কিন্তু ২০০ টাকা করে পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন। আর এই নার্সারিতে দেশীয় যে গাছগুলো আছে সেগুলো সবই পেয়ে যাবেন আর খুবই অল্প প্রাইসে পেয়ে যাবেন। যেমন এখানে কদবেল গাছ দেখলাম, এটাও ছিল ২০০ থেকে ২৫০ টাকার মধ্যে, আপনারা দেখতে পারছেন। এছাড়াও ছিল হচ্ছে বিভিন্ন ধরনের পেয়ারা গাছ। আর পেয়ারা গাছ হচ্ছে যেমন এটা হচ্ছে বাউ পেয়ারা, এটা প্রাইস ছিল ১৭০ টাকা। এছাড়া এখানটাতে ছিল হচ্ছে কয়েক প্রজাতির লিচু গাছ, মানে এটা হচ্ছে কলম কাটা যে লিচু গাছগুলো থাকে সেগুলো। এছাড়া সৌন্দর্য প্রেমীদের জন্য রয়েছে অসাধারণ সব ফুলের গাছ। এই ফুলগুলো দেখলে আসলে চোখের একেবারে প্রশান্তি বা মনের যে একটা প্রশান্তি, এগুলো কিন্তু চলে আসে। যারা গাছ ভালোবাসেন তাদের কাছে তো খুবই ভালো লাগবে। এছাড়া রয়েছে এখানে দেখতে পাচ্ছেন ছোট্ট একটা আনারস গাছের মধ্যে কত সুন্দর একটা আনারস ধরে আছে, দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল। মোট কথা এইখানে সব ধরনের গাছ পেয়ে যাবেন, তবে আপনাকে দেখে শুনে বুঝে তারপর কিনতে হবে। এছাড়া এই নার্সারিতে বারান্দায় চাষযোগ্য সবজির চারা ও বক্স গার্ডেন সেট সহ পেয়ে যাবেন। আর দেখুন কি সুন্দর করে সাজিয়ে রাখছে, দেখেই মনে হচ্ছে না কত সুন্দর। এবং যারা গাছ দিয়ে ঘর সাজাতে ভালোবাসেন তাদের জন্য রয়েছে দুর্দান্ত কিছু ইনডোর প্ল্যান্ট এই নার্সারিতে।
এখানে নানা ধরনের ক্যাকটাস ও স্যাকুলেন্ট পাওয়া যাচ্ছে মাত্র ১০০ টাকা থেকে শুরু করে ৪০০ টাকার ভিতরে। তবে প্রতিটি গাছের দাম নির্ভর করছে সাইজ ও ধরন অনুযায়ী। এখানকার স্টাফরা খুবই আন্তরিকভাবে আপনাকে গাছ বাছাই ও পরিচর্যার পরামর্শও দিবে। আর এখানে আছে ছোটোখাটো মিনি ক্যাকটাস, এগুলো টেবিল সাজানোর জন্য একেবারে পারফেক্ট। আছে বোল ক্যাকটাস বা স্পাইনি টাইপ, আবার কিছু ক্যাকটাস এমনও আছে যেগুলো ফুল দেখে বোঝার উপায় নেই যে এটা আসলে ক্যাকটাস। এছাড়া ক্যাকটাস নাম শুনলেই মনে আসে মরুভূমি আর কাঁটা, কিন্তু এই বৃক্ষমেলায় এসে আমি বুঝলাম ক্যাকটাস মানে শুধু কাঁটা নয়, বরং বৈচিত্র্য, সৌন্দর্য আর কম যত্নে বাঁচিয়ে রাখা এক বন্ধুত্ব। তবে সবচেয়ে ভালো লাগে হচ্ছে ক্যাকটাস গাছে কিন্তু বেশি পানি দিতে হয় না, সপ্তাহে একবার পানি দিলেই চলে যায়। তাই ব্যস্ত মানুষদের জন্য, যাদের গাছের যত্ন নেওয়ার সময় কম, তাদের জন্য এটা একেবারে পারফেক্ট চয়েস। আর ক্যাকটাসের এই সৌন্দর্য দেখতে দেখতে একটি লাইক দিয়ে দিতে পারেন, সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তী ভিডিও দেখার জন্য।
এই
এখানকার ক্যাকটাসগুলো এত সুন্দর, আমার আসলে মনে হচ্ছে না যে এখান থেকে আমি চলে যাই, মনে হচ্ছে যে আমি আরও কিছুক্ষণ থেকে যাই এখানে। আসলে ক্যাকটাস গাছ দেখতে আমার কাছে বেশ ভালো লাগে। আপনারা কে কে পছন্দ করেন আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আমি এখন একটা ক্যাকটাস দেখিয়ে দিচ্ছি। এই গাছটা আমার কাছে এত সুন্দর লেগেছে, এই ক্যাকটাসটা খুবই সুন্দর লাগছে, বেশ দারুণ দেখতে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না।
আর।
BADC নার্সারি থেকে আমি দারুণ কিছু গাছ কিনেছি, আপনারাও আসুন দেখে যান। আর আপনার ছোট্ট ছাদ আর বারান্দাকে করে তুলুন সবুজে ঘেরা এক টুকরো শান্তির জায়গা। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।